প্রবাসীদের লাল সালাম, প্রবাসীদের স্যালুট। প্রবাসী ভাইরা কাঁপাই দিছেন। অগস্ট মাস চলতেছে না, একদম ফুল জিরো কাঁপাই দেন। এই যে এক মাসে রেমিটেন্স কমলো ৭,৫০০ কোটি। সি রেমিটেন্সের প্রভাবে কমলো রিজার্ভ। সি এই দেশের সাধারণ শিক্ষার্থীর পাশে দাঁড়ানোর জন্য, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য লাল সালাম, স্যালুট আপনাদের প্রবাসী ভাইয়েরা। কাঁপাই দিছেন। অগস্ট মাস ধুমাই একদম জিরো লেভেল করে দেন। এবার আসেন পয়েন্টে, পাঁচ আটটার সুযোগ নাই। রেমিটেন্স কমলো, রিজার্ভ কমতেছে, দেশে দুর্ভিক্ষ একদম ঢুকে গেছে। তারপর আমরা খুশি। কেন খুশি? এই গভর্নমেন্টকে আমরা চাই না, এই দেশ দেউলিয়া হয়ে যাক সেটা আমরা চাই। দেউলিয়া হয়ে গিয়া এই গভর্নমেন্ট সরে যাক, ভালো কেউ আসুক, দেশের জন্য, দশের জন্য, বাঙালির জন্য যে করবে সে আসুক, সেইটা বাংলাদেশের মানুষ চায়। দেশ দেউলিয়া হয়ে যাইতেছে, সেজন্য বাঙালি এখন খুশি। এই নাও টাইম, this time খুশি, because এই গভর্নমেন্ট সাধারণ শিক্ষার্থীদেরকে খুন করে, এই গভর্নমেন্ট সাধারণ মানুষকে খুন করে। স্টুডেন্টরা নিরস্ত্র, তাদের হাতে লাঠি নেই, চোট নাই, তারা যৌক্তিক আন্দোলনে অধিকার চাইতে যায়, সেখানে গিয়ে এই গভর্নমেন্ট গুলি চালায় পুলিশের মাধ্যমে। সেনাবাহিনী দেশের জন্য কাজ করবে, দেশের মানুষের জন্য কাজ করবে, দেশ রক্ষার্থে কাজ করবে, তাদের দিয়ে চেক করানো হয়, তাদেরকে জোর করে সমস্ত ডিপার্টমেন্ট, সমস্ত প্রশাসনিক ডিপার্টমেন্টকে জোর করে তারপর তাদেরকে তার চেয়ার টিকায় রাখার জন্য কাজ করে। সেখানে প্রবাসী ভাইরা দূর দেশে থেকে যেটা করতেছেন, একদম 10 মাসের ইতিহাস ব্রেক। 10 মাসে যা ছিল 10 মাসের চেয়ে কম এই মাসে, এবং এই আগস্ট মাস শুরু, এই মাসও পুরো কাপাই দেন। দেখবেন এমনিতেই আপনাদেরকে বাপ বাপরা দেখছেন না। কাকে দেখলাম? তামিম ইকবালকে দেখলাম, মেহেদী হাসান মিরাজকে দেখলাম, এদেরকে জোর করে নিয়েছি এয়ারপোর্টে। দেখবেন এয়ারপোর্টে এখন ব্যাগ দিতেছে, ফুল দিতে আসছে, গলায় জড়াই ধরতেছে সোলাইমান সুখন, ওই যে বা নগদের মিশুক ভাই মনে হয়, মিশুক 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 নাকি, বিভিন্ন জন কি দেখলাম প্রবাসীদের এখন জড়াই ধরতেছে। এখন প্রবাসীদের কাছে টাকা চাইতেছে, লাভ নাই। প্রবাসীরা দেখে দিয়েছে, প্রবাসীরা দেখছে এই দেশের সাধারণ শিক্ষার্থীদেরকে কিভাবে খুন করছেন। দেখেন না নিউজের সত্য মিথ্যা জানি না, কিন্তু দেখলাম কিছু না ঘটলে তো কিছু রটান, এরকম কথা আছে না। দেখলাম কি যে বেয়ারিশ কবর, ওই যে কয়দিন নেট ছিল না, কিছু ছিল না, সেই ফাঁকে এরা গুলি কইরা হত্যা কইরা এরা আস্তে কইরা দাপন দিয়ে রাখছে। এরা এখন নাকি নেট আবার বন্ধ করে দেওয়ার পাইতারা করবে। প্রবাসী ভাইয়েরা আপনারা হার্ড হন, যদি নেট বন্ধ করে পরিবার চলার জন্য টাকা দিবেন না। নেট বন্ধ কইরা তারা ব্যাংক অন্য লাইন দিয়ে কিভাবে চালানো যায় সেই চিন্তা তারা করতেছে। এই চিন্তা কি তারা করবে? এই চিন্তা এই দেশের মানুষ করবে। তারা যেভাবে সুবিধা হয় সেইভাবে চালাবে। কিন্তু এই দেশের আন্দোলন, যৌক্তিক আন্দোলন, ছাত্রদের যৌক্তিক আন্দোলন, এই দেশের গণমানুষের সাধারণ চাওয়া পাওয়াকে বন্ধ করার জন্য এরা ইন্টারনেট বন্ধ করে দিতে চায়। এরা ইন্টারনেট বন্ধ করে দিলে সাধারণ মানুষ চালাতে পারবে না। সেটা কি দেশের পক্ষে কাজ করলো তারা?
স্যালুট জানাই প্রবাসী ভাইদের, টু বি কন্টিনিউ। আগস্ট মাসও কাপাই দেন যে আপনারা দেশের জন্য করতে পারেন, আপনারা যুদ্ধ করতে পারেন, রাজপথে না থাইকা দূর প্রবাসে থাইকাও আপনারা দেখাই দিতে পারেন। শ্রীলঙ্কায় দেখছেন না, দেশ দেউলিয়া বানাই দিছে, আবার সেই প্রবাসীরাই দেশ উঠাই দিছে। এই সরকার জনগণের সরকার না। দেখেন এখন ন্যূনতম এখন পর্যন্ত কোনো ধরনের অনুভূতি নাই, অনুশোচনা নাই। তারা মেট্রো রেলের জন্য কান্না করে, এত এত ছাত্র গেল তার জন্য তাদের একটু চোখের জল পড়লো না, তারা মেট্রো রেলের পিলারের জন্য কান্না করে। মেট্রো রেলের চেয়ে একজন ছাত্র চলে গেলে সেটার মূল্য কম। এখন পর্যন্ত অনুশোচনা নাই। এবং কথায় কথায় মিথ্যে কথা, হেলিকপ্টার পাঠাইছি পানি দেওয়ার, হেলিকপ্টার পাঠাইছি পানি দেওয়ার জন্য নাকি। ভিডিও ফুটেজ ছবিতে আছে গুলি করতেছে, আর নাকি পানি দেওয়ার জন্য হেলিকপ্টার পাঠাইছে। চিন্তা করেন আর কত বড় খবিস এরা, কত বড় বাটপার চিটার, কত বড় মিথ্যাবাদী, কত বড় এটা আমাদেরকে বলে দেশ বিরোধী, এরা হচ্ছে মূল দেশ বিরোধী।